কিও, তোমার না জ্বর আছিল? মাশাআল্লাহ, এখন দিয়ে সুস্থ। নাপা খাইছিলাম। না, নাপা না খাইবেন এমন না, খাইবেন অবশ্যই, নাপা তো খেতে হবে, এটা তো হুকুম। ওষুধ খাওয়া সুন্নত, এটা খাইতে হবে আপনার। ওষুধ খাওয়া কি? এটা সুন্নত। অসুস্থ হইলে ওষুধ খাবেন, সুন্নত। কিন্তু আপনি জিজ্ঞাসা করলেন, যেই মাত্র কম্বলের নিচে ছিলেন, আল্লাহ, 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 বারবার আল্লাহরে ডাকতেছেন। যেই আপনি সুস্থ, দোকানের সামনে চা খাইতে আসছেন, সবাই কয়, "কিও আব্দুর রহিম, মাশাআল্লাহ, সুস্থ হইছো?" হ্যাঁ, নাপা খাইছিলাম। কম্বলের নিচে কতবার কইলেন আল্লাহরে, অথচ দুইজন একই রুগী, হসপিটালে রিপোর্টও আসছে এক, সেও নাপা খাইছে, আমিও খাইছি, সে ভালো হয় নাই, আমি ভালো হইছি। তো বুঝতেছেন না কোথায় কাজ হচ্ছে? তা আপনার তো বলা উচিত ছিল এইভাবে, "হ ভাই, অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ হইছি। হ, ডাক্তার বলছিল নাপা খাইতে, আল্লাহর নাম নিয়ে নাপা খাইছি।" কেন এই শব্দ, এই বাক্যটা একটু বাড়ায় বললে কোথায় সমস্যাটা আছে? আল্লাহর নাম নিয়ে নাপা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি, বাস এই তো হয়ে গেল। তা আপনি এত সুন্দর কথাটা আপনি এইভাবে না বলে এইভাবে বলতে তো পারতেন যে, হ্যাঁ, নাপা খাইছিলাম, সুস্থ হয়েছি, ঠিক আছে আপনি বলছেন, কথাটা তো আরেকটু সুন্দরভাবে বললে হয়ে যায়। আল্লাহর নাম নিয়ে, ডাক্তার বলছিল নাপা খাইতে, তো আল্লাহর নাম নিয়ে নাপা খাইছি, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি। দেখেন, দুইজনেই একই ওষুধ খাইতেছে, একজনকে আল্লাহ ভালো করতেছে, আরেকজনকে আল্লাহ ভালো করতেছে না। কারণ ঔষধ কাজ করবে না না করবে, হুকুম তো আল্লাহ।